The box office king ভাই, করে দেখা কেউ, করে দেখাক ভাই কেউ, একটা দশ বছর আগের ছবি চার দিনে দশ কোটি পার ভাই। চুপ করে থাকি বলে কি ভেবেছিস, মায়া দয়া আছে বলে কি ভেবেছিস, রেগে গেলে তালে ভেঙে দিলে জালে, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা, আরে যা বলে দে তোর বাপ এসেছে। এই বক্স অফিস দেখে ভাই এই গানটাই মনে পড়ছে, ঠিক আছে? এ যা বক্স অফিস ভাই, এই গানটা ছাড়া আর কোনো গানের কথা হবে না। প্রথম দিন বক্স অফিস কালেকশন হয়েছিল দু কোটি আঠেরো লক্ষ টাকা। দ্বিতীয় দিন বক্স অফিস কালেকশন হয়েছিল সব থেকে বেশি তিন কোটি আট লাখ টাকা। তৃতীয় দিন এক কোটি অষ্টআশি লক্ষ টাকা, যেটা টোটাল দাঁড়াচ্ছে সাত কোটি সাত লাখ টাকা। এবং ডে ফোর মানে গতকাল সানডে ছিল ভাই, চারশো প্লাস শো হাউসফুল ছিল। এবং কালকের কালেকশন তৃতীয় দিনের তুলনায় একটু কম, তিন কোটি দু লক্ষ টাকা। মানে দ্বিতীয় দিন হচ্ছে তিন কোটি আট, আর এখানে হচ্ছে গতকাল তিন কোটি দুই, মোটমাট মানে ছ লাখ টাকা কম হয়েছে। বাট যেই কালেকশনটা দিয়েছে বস, একদিনে তিন কোটি দুই, মানে প্রতিদিনে ভাই এক কোটির ওপরে কালেকশন। কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে এই কয়েকটা বছর আমি দেখিনি যা কালেকশন করে দেখিয়ে মানে দেখিয়ে দিল ধূমকেতু। এটা হচ্ছে দেব শুভশ্রীর পাওয়ার, দেব শুভশ্রীর ক্রেজ। এবার সিনেমাটা নিয়ে আমি দেখছি অনেকের অনেক রিভিউ আসছে, আচ্ছা যাই হোক এইটা নিয়ে বলে নিই। দশ কোটি ষোলো লক্ষ টাকার চার দিনের বিজনেস করলো ধূমকেতু। এবার আসছি রিভিউতে, অনেকে অনেক রিভিউ দিচ্ছে, অনেকের ভালো লাগছে না, বাট আমি একটাই কথা বলবো, এই সিনেমাটা না কৌশিক গাঙ্গুলির সিনেমা, তো এটা দেখেই যাওয়াটা উচিত ছিল প্রথমে। হ্যাঁ, অনেকে এটা নিয়ে নেগেটিভিটি করছে যে দেবদা দেব শুভশ্রী বলে দেখিয়ে দিল দেব রুদ্রনীল, ভাই এটা তো ভাই মার্কেটিং প্ল্যান। এটা ভাই যে যেরকমভাবে ছবিটাকে বেচবে ভাই, দশ বছর আগের ছবি একটা তো কিছুভাবে বেচতে হবে, আর সেটা ভাই দেবদার থেকেই শেখা উচিত সবার, কীভাবে ছবি বিক্রি করতে হয়, কীভাবে মার্কেটিং করতে হয়, আর কীভাবে প্রমোশন করতে হয়, আর একটা ইভেন্ট কি কি না কি করে দিল, এটাই দেবদার থেকে শেখা উচিত। আজকে কোনো বাংলা ছবি যদি দশ বছর পর রিলিজ দেয়, দশ কোটি করতে পারবে চার দিনে? আচ্ছা এক সপ্তাহ তো দশ কোটি করতে পারবে? পারবে না। দেব শুভশ্রী করে কিন্তু দেখিয়ে দিল। হ্যাঁ অবশ্যই প্রশংসা বেশি পাচ্ছে দেব রুদ্রনীল, কারণ এই দুটো দুজনের ক্যারেক্টারের যে পারফরমেন্স কৌশিক গাঙ্গুলি বার করিয়ে নিয়েছে, সেটা হয়তো শুভশ্রীর মধ্যে ছিল না, শুভশ্রী ক্যারেক্টারটার মধ্যে ছিল না শুভশ্রীদির, বাট শুভশ্রীদিকে যেটুকুনি দেখানো হয়েছে দেবদার সঙ্গে কেমিস্ট্রির দিক থেকে দারুণ দারুণ। আমরা কোথাও গিয়ে সেই ছোটবেলার কথা মনে করিয়ে দিয়েছি, বিশেষ করে আর কোনোদিন হবে না দেখা, ওই গানটা এখন চলছে না, একটা সিন রয়েছে পরমব্রতর সঙ্গে, জাস্ট মানে কান্না চলে আসবে, দেবদা বাইরে থেকে দেখছে ওই বয়স্ক লুকটা। যাই হোক, এখন তো অনেকেই দেখে ফেলেছে, তাই এই সমস্ত বললে হয়তো স্পয়লার হবে না, বাট একটাই কথা বলবো ভাই, দেবদা হচ্ছে real box office king. Box অফিসে ভাই যদি রাজত্ব কারোর হয়ে থাকে তাহলে দেবদার। আজকে সোমবারে এসে দাঁড়িয়েও যেই পরিমাণ হাউসফুল রয়েছে, বলতে গেলে সব টিকিট সোল্ড আউট ভাই। সোমবার ভাই কাজকর্মের দিন, তাও মানুষ কিন্তু ধূমকেতু দেখতে যাচ্ছে।
এবার হ্যাঁ, এই সিনেমাটা হয়তো সবাই একবার দেখলে বুঝবে না, এটা হ্যাঁ ফ্যাক্ট, কারণ কৌশিক গাঙ্গুলির অডিয়েন্স অনেকেই হয়তো নয়। দেবদার সিনেমা যারা দেখে এসে তারা হয়তো কৌশিক গাঙ্গুলির সিনেমা দেখে না, তাদেরকে হয়তো দু তিনবার দেখলেও দেখতে হতে পারে। এর জন্য যারা বাঙালি অডিয়েন্স তারা এক চান্সে বুঝে গেলেও বুঝে যেতে পারবে, মানে যারা সিনেমা ভক্ত, সিনেমা লাভার, যারা সব সিনেমা দেখে, দেবদা, জিদ্দা, কৌশিক গাঙ্গুলি প্রত্যেকটা আর্ট ফিল্ম দেখে, তাদের কাছে এটা ক্লিয়ার হবে যদি ভালো করে তারা মন দিয়ে দেখে। তাও দুবার দেখলে তোমাদের ক্লিয়ার হবেই হবে, এইটুখানি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যাই অনেকেই বলছিল কথাটা যে ক্লিয়ার হচ্ছে না কিছু কিছু ইয়ে, বাট সিনেমার একেবারে প্রথম থেকে যদি ভালো করে সংলাপগুলো শোনো তোমরা, চিরঞ্জিতের কথাগুলো শোনো, তাহলে আমার কোথাও গিয়ে মনে হয় না সিনেমাটা কোনো জায়গায় ক্লিয়ার নয় বা মানে ডিরেক্টর বোঝাতে অক্ষম হয়েছে। ঠিক আছে, ডিরেক্টর যেটা গল্প বলার, যেটা যেই স্টোরি লাইনটা বলা দরকার বা যেটার ওপর ফোকাস করে গল্পটা বলেছে সে অনুযায়ী ঠিকই আছে। বাট হ্যাঁ, আবার অনেকেও এটা বলেছে যে শেষের যে জিনিসটা সেটা নাকি ক্লিয়ার নয়। শেষের জিনিসটাও কিন্তু একেবারে প্রথমেও রয়েছে, রুদ্রনীলের সঙ্গে যে কনভারসেশনটা রয়েছে দেবদার সেখানেও রয়েছে, ওই কথার গ্যাপে গ্যাপেই কিন্তু সমস্ত উত্তর রয়েছে। যদি ভালো করে মন দিয়ে সিনেমাটা দেখো তাহলে সমস্ত উত্তর কিন্তু সিনেমাটার মধ্যেই রয়েছে, সব উত্তর পেয়ে যাবে। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, যারা কৌশিক গাঙ্গুলি সিনেমা দেখে না তাদেরকে হয়তো এই সিনেমাটা দুবার দেখলে তাদের কাছে জিনিসগুলো ক্লিয়ার হবে। বাট এটা ভেবে আমি খুব হ্যাপি, আজকে দেবদার সিনেমা মাত্র চার দিনে দশ বছর আগের ছবি দশ কোটি ভাই পেরিয়ে দিল। এটা ভাই একজন মানে সত্যি কথা বলছি, এটা হচ্ছে ফ্যান ফলোয়ার্সদের ক্রেজ, এটা ক্রেজে গেছে, মানে দেব শুভশ্রীর যা ক্রেজ সেই ক্রেজে বেরোলো ছবিটা। ছবি অনেকের ভালোও লেগেছে, অনেকের খারাপও লেগেছে, বাট এই জুটিটার ক্রেজ কি এটা বুঝিয়ে দিল। এবং এটার জন্যই আমার মন বলছে খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট আসবে, খুব শীঘ্রই এই জুটির অ্যানাউন্সমেন্ট পাবে। সেটা ধূমকেতু টুও হতে পারে বা অন্য কোনো সিনেমাও হতে পারে, বাট তারা তো বুঝে গেল ভাই আমাদের এই জুটির ভাই একটা ভাই ক্রেজ তো এখনও বিরাজমান, এখনও ভাই দর্শক চায়। যাই হোক, এটাই বলার ছিল। আমাকে হাসানদা খবরটা দিল সর্ব সর্বপ্রথমে, তার জন্য thank you হাসানদা, দেবদার ফ্যান, একজন দেবিয়ান, thank you so much এই আপডেটটা দেওয়ার জন্য। আমি খুব হ্যাপি, মানে দশ কোটির ওপরে চার দিনে ভাই কোনো বাংলা ছবি এখনো পর্যন্ত কামাতে পারিনি। ঠিক আছে, যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।